বাড়াবাড়ি করে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে, জনস্বার্থের বিরুদ্ধে দাঁড়ালে কেউ আপনাকে রেহাই দেবে না। তাই আসুন, আজকে আদিবাসীদের পক্ষে চাকমা ভাই, মগ ভাই এবং অন্যান্য যারা হাজং থেকে শুরু করে সমতল এবং পাহাড়ি জনগোষ্ঠীর পক্ষে, বাংলাদেশের পক্ষে আমরা দাঁড়িয়েছি। আমরা এখানে দাঁড়িয়েছি শুধুমাত্র তাদের পক্ষে না, সারা বাংলাদেশের জনগোষ্ঠীর পক্ষে আমরা দাঁড়িয়েছি। আগামী দিনে বাংলাদেশ একটি গণতান্ত্রিক মানবিক রাষ্ট্র হবে, এখানে মানবতা প্রতিষ্ঠিত হবে। আপনি সংবিধান নিয়ে খেলা করছেন, আগুন নিয়ে খেলবেন না। রাষ্ট্রের চার মূলনীতি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যেটা আমরা পেয়েছি, সেই চার মূলনীতিকে বাদ দেওয়ার ষড়যন্ত্র করবেন না। ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র বাদ দিয়ে বাংলাদেশ হয় না, মুক্তিযুদ্ধ হয় না। বহুত্ববাদের কথা বলে মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করবেন না। গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধের চার মূলনীতি বাংলাদেশের সংবিধানে অবশ্যই সংরক্ষণ করতে হবে। তা না হলে আমাদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ, ৭১-এর বাংলাদেশ এবং ২৪-এর গণঅভ্যুত্থানের বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে পারবো না। আদিবাসী ভাই বোনদের যে দাবি দাওয়া অবিলম্বে মেনে নেন, পার্বত্য শান্তি চুক্তি অবিলম্বে বাস্তবায়িত করেন, কার্যকর করেন, তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা আপনি নেবেন না। আমার সেখানকার মা বোন, তরুণ তরুণী, যুব সমাজের বিরুদ্ধে তাদেরকে হত্যাকাণ্ডের শিকার করবেন না। আবার সেনাবাহিনী যারা সেখানে আছেন শান্তি রক্ষায়, তারাও শুনি অশান্তি সৃষ্টি করেন। অনতিবিলম্বে পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাবাহিনী আপনি প্রত্যাহার করেন। এই সেনাবাহিনী দিয়ে বাংলাদেশে এই পার্বত্য অঞ্চলে অশান্তি করেছে, হাজার হাজার যুবককে হত্যা করেছে, মা বোনের ইজ্জত নষ্ট করেছে, এটা আমরা মানতে পারি না। তাই আদিবাসীদের অধিকার সংরক্ষণে ঐক্য পরিষদ সব সময় আছে, আজকেও আছে, আগামী দিনেও আমরা আপনাদের সাথে থাকবো। অনেক অনেক ধন্যবাদ।
শেষ, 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 শেষ।